বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইব্রাহিম, Bosnia Herzegovina দেশ থেকে আপনাদের আপডেট দিয়ে থাকি। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে যে মোবাইলের স্ক্রিনে যে মেসেজটা দেখছেন, এই মেসেজ অনুযায়ী আপনাদের কিছু কথা বলবো, কারণ ভাই মেসেজটাতে কিছু জানতে চেয়েছে। তো মেসেজটা কি লিখেছে আপনাদের বলি। ভাই, আমি জমা দিয়েছি আজকে পাঁচ মাস, গত এক মাস আগে এজেন্সি বলেছে পারমিট ইস্যু হয়েছে, এখন পর্যন্ত লয়ার পারমিট পাঠাই নাই, লয়ার কেন পারমিট দিচ্ছে না যদি একটু বলতেন। তো ভাইয়ের প্রশ্নটা ছিল এমন যে ভাই হয়তো কোনো এক এজেন্সিকে এজেন্সির মাধ্যমে পাসপোর্ট জমা দিয়েছে, পাঁচ মাস হয়েছে। তো গত এক মাস আগে এজেন্সি বলেছে পারমিট ইস্যু হয়েছে, মানে তার পারমিটটা তার পারমিট নিয়ে কাজ মোটামুটি একটু ইয়ার ভিতরেই। তো হয়তো ভাইকে এখন যেহেতু অনলাইনে সব কিছু হয়, অনলাইনে হয়তো স্ক্রিনশট দিয়ে ভাইকে দেখাচ্ছে যে তোমার এত দূর কাজ আগাইছে। এখন ভাইয়ের প্রশ্নটা হচ্ছে যে যেহেতু কাজ হয়ে আছে তো আমাদের দেশে পাঠায় কিসের কারণে পারমিটটা, তো লয়ার কি জন্য পাঠাই না, বা এদেশে আসলে কোনো সমস্যা হয়েছে কিনা। তো এখন আমি এর আগে কিন্তু এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে একটা কোম্পানি যখন দশজন লোক নিয়ে আসবে বা দশজন লোক হায়ার করবে, যে অমুক কোম্পানিকে আমার দশটা লোক এখন চাচ্ছে বাংলাদেশ থেকে, চাচ্ছে যে দশজন ওয়ার্কার নিয়ে আসবে দেশে। তো বিষয়টা হচ্ছে যে তারা এক বছর আগে যে কোনো কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট তারা চুক্তি করে বা তা ওইটা নিয়ে কাজ করে। তো দেখা যাচ্ছে যে আমি হয়তো একটা কোম্পানির সাথে কথা বলে দেখেছি বা অনেকেই জানে এই বিষয়গুলা যে এদেশে আসতে গেলে ইউরোপে যে কোনো দেশে আপনি আসবেন, বসনিয়া বলেন, সার্বিয়া বলেন, রোমানিয়া বলেন, হুট করে কোনো কিছু আপনাদের ই করে না। দেখা যায় যে মিডিল ইস্টেপের মতন, মিডিল ইস্টেপে যারা যায় হয়তো তিন মাস আগে তাদের ভিসা কনফার্ম করা আছে, তারা শুধু পাসপোর্ট সব কিছু দেশের কাজ শেষ হলেই কিন্তু ওরা ভিসা রেডি থাকে। আর এদেশের এগুলা মানে এগুলা ইউরোপের আশেপাশের দেশগুলোতে আসতে গেলে আপনাকে ছয় মাস এক বছর আগে এদেশে আগে কাগজ দেখাইতে হয় যে আমার কাছে দেখা যাচ্ছে যে দশজন ওয়ার্কার আছে, তারা খুব দক্ষ, আমাদের কোম্পানিতে আছে। মানে এখানে অনেক ক্যাটাগরি দিয়ে আপনাদের আমাদের নিয়ে আসতে হয়। তো এই বিষয়গুলো আসলে সবাই এরকম মানে ই করার চেষ্টা করে না, বোঝার চেষ্টা করে না। হয়তো অনেকেই মনে করে যে আমি পাসপোর্ট জমা দিয়েছি তো আমাকে নিয়ে যাচ্ছে না কিনা, আমার তো টাকা আছে সবই আছে। এই জিনিসগুলা কিন্তু এখন অনেকেই বেশি করছে, কিন্তু আসলে এদেশে ওরকম চাই না। এরা চাচ্ছে স্ট্রং বা যেগুলা কাজ মানে কাজ বুঝে কাজ পারে, তারা দক্ষ শ্রমিক চাচ্ছে দেশে। তো বিষয়গুলো হচ্ছে যে তারা যখন ওই পাসপোর্টটাকে নিয়ে, আপনার পাসপোর্টটাকে নিয়ে বা আপনি কতটুক লয়ার আছেন বা আপনি কতটুক আপনার অভিজ্ঞতা আছে, এই বিষয়গুলো তারা হয়তো মানে দেখার চেষ্টা করে যে এই ওয়ার্কার কি আসলে আদৌ কি কোম্পানিতে কাজ করছে না তারা শুধু নর্মালি পেপার তৈরি করে দেশে নিয়ে আসে। তো কিছু কিছু ক্ষেত্রে এই জিনিসগুলো বেশি দেখা দেয় যে একটা কোম্পানিতে ছয় মাস অথবা এক বছর তার পাসপোর্টটা জমা রাখে যে এই কোম্পানি আমাদের দেশে এই কোম্পানিতে তিনি এখন কাজে নিয়োজিত আছে, আপনারা চাইলে যে কোনো সময় হয়তো এগুলো সাবমিট করবো। মানে এ ধরনের প্রসেসিং নিয়ে কিন্তু এদেশে বা যে কোনো দেশে কাজগুলো হয়ে থাকে। আমি যতটুকু জেনেছি যে এই সিস্টেমে কিন্তু লোক এভাবে নিয়ে আসতে হয়। তো সেক্ষেত্রে আমাদের যারা হয়তো বাংলাদেশ থেকে দেশে আসে, তো মোটামুটি দশজন যদি আসে তার ভিতরে তিনজন থেকে চারজন হয়তো খুব দক্ষ বা ভালো শ্রমিক, সে কাজ জানে হাতে। সেক্ষেত্রে এখানে এসে দেখে যে ছয়জনই তারা কোনো কাজ পারে না, কাজ দিলে বুঝে না, কি কাজের অভিজ্ঞতা দেখেন ঠিক আছে এরকম। তো সব মিলিয়ে কিন্তু আসলে এদেশ যেভাবে লোক চাচ্ছে, আমরা আমাদের এজেন্সি বলেন বা অন্য কোম্পানি বলেন, সেভাবে কিন্তু লোক তারা নিয়ে আসতে পারে না। তো সেক্ষেত্রে তারা একটা লোক নিয়ে আসতে গেলে দশ বার ভাবে, তারা অনেক সময় নেয় যে তারা প্রসেসিংয়ের সময় নেয়, বিভিন্ন ক্ষেত্রে তারা সময় নিয়ে দেশে লোক নিয়ে আসে। আর আরেকটা এখন সবচেয়ে বেশি বড় সমস্যা হচ্ছে যে অবৈধভাবে তারা সেনজেনে অনেকেই ঢুকছে, অনেক কোম্পানি থেকে লোক আসছে। আমি দেখেছি অনেক এজেন্সি মাধ্যমে লোক আসছে দেশে, আসার পর হাইস্ট এক থেকে দুই মাস, তিন মাস, চার মাস, মানে এর আগেই মানে কেউ থাকতে চায় না, সেনজেনে ঢুক ঢুকে যায়। তো এই লোভনীয় বিষয়টা এখন এখনকার কোম্পানির উপরে খুব মানে প্রভাব ফেলছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ একটা ওয়ার্কার এখানে আসা নিম্নে এক আধ বছর যদি কাজ করে তাহলে হয়তো কিছুটা হলেও কোম্পানির উপরে একটু চাপ কম আসে। তো হয়তো আপনারাও দেখবেন বা জানতে পারবেন যে কোনো কোম্পানিতে তিরিশ জন লোক আসছে, সেখানে বিশ জনই নাই, দশ জন আছে। কোনো কোম্পানির দশজন লোক নিয়ে এসছে, তারা ছয়জনই নাই, চারজন আছে, মানে এরকম অনেকগুলো দেখেছি আমি কোম্পানিতে। অনেক ভাইয়ের সাথে যোগাযোগ হয় বা আমার কমেন্টও দেখবেন যে তারা অনেকেই কমেন্ট করে যে অমুক শহরে আছি, কিছুদিন পর দেখি যে তারা আবার দেশ ছেড়ে অন্য দেশে চলে গেছে। বিষয়গুলো হচ্ছে এরকম। তো সব মিলিয়ে এখন এদেশের আসাটা বিষয়টা হয়েছে ভাগ্যের ব্যাপার। কারণ তো আজকে যে ভাই প্রশ্নটা করেছে আশা করি উত্তরটা পেয়েছেন এবং আপনি হয়তো বুঝতে পেরেছেন যে আমি কোনভাবে বলতে চেয়েছি। তো আসলে আমাদের আমার এ ধরনের ভিডিও বানার কথা না, কারণ আমি এজেন্সির ব্যাপারে বা আমি একটা যে লোক নিয়ে আসতে পারবো এরকম কোনো আমার ই নাই, অ্যাবিলিটি নাই। হয়তো আপনাদের যতটুকু জানি যে আসলে সমস্যাগুলো কোথায়, কি ধরনের সমস্যার কারণে এই জিনিসগুলো হয়ে থাকে, হয়তো ততটুকু আমি তথ্য দিয়ে থাকি। বা এই দেশে এসে কি ধরনের কাজ করতে পারেন বা কোন কাজ বেশি, এই জিনিসের তো এই জিনিসগুলোর তথ্য দিতে পারি আমি। হয়তো এম্বাসিতে কি হচ্ছে বা দেখা যাচ্ছে যে এখন কতটি লোক আসবে এবছর, এই ধরনের কিন্তু আসলে পুরোপুরি সঠিক তথ্য দেওয়া যায় না। তবে বিগত বছরগুলা অনুযায়ী হয়তো বলতে পারি যে এবছর কতটি লোক ঢুকছে বা এরকম কিভাবে লোক আসছে, এই জিনিসগুলো হয়তো আপনাদের দিয়ে থাকি। তবে অফিসিয়ালি ব্যাপারে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর তৃতীয়ত হলো যে অনেকেই বলে ভাই আমায় আমাকে কে নিয়ে যেতে পারবেন, তো আমি তো আগেও বলেছি এখনও বলছি ভাই অফিসিয়ালি ব্যাপারে হয়তো আমি কোনো কিছু বলতে পারছি না। তবে পার্সোনালিটি কোনো কিছু যদি জানার থাকে যে ভাই এই জিনিস হচ্ছে তো এখন বিষয়টা কেমন হবে, মানে এই টুকিটাকি জিনিসগুলো হয়তো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা তথ্য পাইতে পারেন। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে ভাই মেসেজটা লিখেছে এ ধরনের যদি মেসেজ একটু আমাকে ইঙ্গিত করে হয়তো লিখে দিলে হয়তো আপনি আপনাদের পুরোপুরি ডিটেলসটা বলে দিতে ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।